প্রিয় মানুষের সাথে কখনো ব্যস্ততা দেখাতে নেই, ইগনোর করতে নেই। খুব বেশি ব্যস্ত থাকলেও অন্তত একটা মেসেজ করে দিয়ে জানিয়ে দিবেন যে আপনি ব্যস্ত আছেন। এইটুকু এই মানুষটা ডিজার্ভ করে। আপনি ইগনোর করে ফোন কেটে দিলেন, মেসেজ করলেন না, তখন ওই মানুষটা ভীষণ কষ্ট পায়। কারণ মানুষটা সারাদিন আপনার একটা ফোন কলের বা কল কিংবা মেসেজের অপেক্ষায় থাকে। সফলতা সফলতা হতে গেলে তোমাকে পাঁচটা জিনিস ত্যাগ করতে হবে। এক নম্বর হচ্ছে ঘুম ছাড়তে হবে, দুই নম্বর বন্ধুদের সাথে আড্ডা ছাড়তে হবে, তিন নম্বর মোবাইল কমাতে হবে ঘাটাঘাটি, চার নম্বর কষ্ট সহ্য করতে হবে, পাঁচ নম্বর নিজের ভিতর যুদ্ধ চালাতে হবে। মানুষ প্রয়োজন মেটাতে যতটা প্রশংসা করে, প্রয়োজন শেষ হলে তার থেকেও বেশি বদনাম করে। তুমি ভালো থেকো, এই কথাটা বলতেও এখন কষ্ট হয়, কারণ জানি তুমি ভালো থেকেও আমাকে কখনো মনে রাখবে না। আমি আর কিছু চাই না, শুধু একটিবার স্বীকার করে নিও আমি ছিলাম, ভালোবেসেছিলাম এবং নীরবে ভেঙে গিয়েছিলাম, তোমার জন্য ভালোবেসেছিলাম। গ্রাম্য ঘরণী হয়ে নিজের উপার্জনের টাকায় টিনের ঘরে স্বর্গ সুখের সংসার সাজানোর আনন্দই আলাদা। টাকা জমানোর রহস্য, ডেইলি বাঙালি ব্লক, গ্রামের সাদামাটা জীবন। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আমি সকাল থেকেই শুরু করে দিলাম। গ্রাম্য ঘরণী হয়ে নিজের উপার্জনের টাকায় টিনের ঘরে স্বর্গ সুখের সংসার সাজানোর আনন্দই আলাদা। টাকা জমানোর রহস্য। তো দেখতেই থাকো ব্লগটা, আশা করি খুবই ভালোই লাগবে। আজকে না আমার পরিস্থিতি খুবই খারাপ, মানে সকালবেলায় অফ ক্যামেরায় আর কি ওই বাথরুমে গেছি। তো বাথরুম থেকে নামার সময় না যে দুই তিন থাক আছে বাথরুমের নিচে ওখানটা, তো আমি অত ধ্যান করিনি, ওখানটাতে পিছলে পড়ে এক্কেবারে এত জোরে পড়েছি, মানে কি বলবো আর, মানে হাতের যে ওই উপরের যে পাঁজরটা আছে বা হাতের উপরে পাঁজরের নিচে জানি না কোথায় কি হয়েছে, ব্যথা করতেছে, মানে ভাঙ্গিনি, হয়তো মচকে গেছে এরকম হবে। আর মানে ওই বা পায়ের বা পায়ের উপরে যে পাচা আছে ওখানেও কিন্তু চোট লেগেছে। তো সকাল থেকে আর কি মানে জোরের কাজ, কল মানে ওই বা হাতটা দিয়ে কল ঝোঁকাতে পারি না, কলে পানি টানতে পারি না, ওই ডান হাতেই করতেছি আর কি। তো কি করব আর, আমার তো জীবনে এরকম হয়নি, পা মস্কা, হাত মস্কা, ভাঙা চুড়ে এইগুলো আমার জীবনে হয়নি, কিন্তু আমার জন্যই এরকম হয়েছে। আমি কিন্তু সপ্তাহে দুই দিন কলতলায়, এই যে দেখুন এইখানে এই পাঁজরটা যে দেখিয়ে দিলাম, এইখানে একটু নড়াচড়া করতে পারি, কিন্তু জোরের কাজ করতে পারি না। সেলাই করার সময় ববিন ঢোকাতে পারি না, জোর লাগে ওখানে, কল ঢোকাতে পারি না, আর ভারী জিনিস হাই বা হাত দিয়ে তুলতে পারি না। তোমরা আশা করি আমার জন্য দোয়া করবে যাতে আমার হাতটা বা হাতটা খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। মানে জামা পরতে খুব কষ্ট হয়, খুলতে খুব কষ্ট হয় এই হাত দিয়ে। আর এই যে দেখুন এই এই জামা দুটো পরেছিলাম আর কি, তো পিছলে পরে জামা দুটো একেবারে নোংরা হয়ে গেছে। তো দেখা যাক, যদি ধুতে পারি তো ধোবো, আর না হলে কালকে ধুয়ে দেবো, কারণ যা ব্যথা করতেছে ভালোই লাগতেছে না। ওষুধ নাকি খাওয়া যায় না, মলম লাগাতে হবে, এক্সরে করতে হবে। তো ওই একটা মলমই নিয়ে এসেছি তিরিশ পঁয়ত্রিশ টাকা দিয়ে, এক্সরেটা নিয়ে আসিনি, হাতে টাকা নেই সেই জন্য। তো জানি আমি কিন্তু ওষুধ খেতে ভালোবাসি না, যে কোনো রোগ হলে সাথে সাথ সাত সাত ওষুধ খেতে ভালোবাসি না। আর কাঁচা হলুদ সাত সাত কিছুক্ষণ পর কাঁচা হলুদ দুই টুকরো কুসুম কুসুম গরম পানি দিয়ে খেয়ে নিয়েছি। ওই ভাঙা মকচার ক্ষেত্রে কিন্তু কাঁচা হলুদটা খুবই উপকার। আর রাত্রিবেলা এক টুকরো খাবো আর কি গরম পানির সাথে, ব্যথা হয়তো একটু কমবে। আর এলোপ্যাথি ওষুধ খেলে তো কি হয় জানো, শরীরের ক্ষতি হয়, আর ব্যথার ওষুধ নাকি ডক্টর দেয় না, সেই জন্য আর কি ব্যথার ওষুধ নিয়ে আসবো না। মানে অত বেশি ব্যথা নেই আর কি, জোরের কাজ করলেই ব্যথা হয়, বসে শুয়ে থাকলে কিন্তু ব্যথা হয় না, একটু হাঁটা চলা নড়ানড়ি করলেই ব্যথা হয় আর কি, বোঝা যায় যে হ্যাঁ শরীরে কিছু একটা হয়েছে। তো তাড়াতাড়ি যাতে আল্লাহ আমাকে ঠিক করে দেয় সেই দোয়াই তোমরা সবাই করো। আমি জানি না আমার ব্লগগুলো তোমাদের কীরকম হয়, তো চলো ব্লগটা দেখতেই থাকো। আর টাকা জমানোর রহস্যটা তোমাদের বলে দিচ্ছি, মানে কিভাবে তোমার টাকা জমাবে সেই রহস্যটাই আজকে তোমাদের কাছে শেয়ার করব। সংসার খরচের সংসার খরচ থেকেই কিন্তু তুমি টাকা জমাতে পারো, কারণ এখন তো প্রত্যেকেরই হাজব্যান্ড প্রবাসে থাকে, বিদেশে থাকে, একশোর মধ্যে নাইনটি নাইন পারসেন্ট পুরুষরাই কিন্তু বিদেশে থাকে। তো যাই হোক একটা অ্যামাউন্ট দেয়, পাঁচ হাজার হোক, দশ হাজার হোক, আর দুই হাজারই দেখ, যে কোনো একটা অ্যামাউন্ট দেয়। তো ওই অ্যামাউন্ট থেকে পাঁচশো, দুইশো, একশো এরকম করে আমরা কিন্তু সরিয়ে রাখতে পারি প্রত্যেক মাসে।
প্রত্যেক মাসে মাসের প্রথমেই পাঁচশো টাকা সরিয়ে ওই কোথায় রাখবো? আমরা তো চাই প্রত্যেক, হ্যাঁ, মেয়েরাই চাই সংসারকে পরিচালনা পরিচালনা সুন্দরভাবে করতে। কোনো মেয়েও চায় না যে সংসারের ক্ষতি হোক, কারণ আমরা চাই যে কিছুটা জমাপুঞ্জি এখন থেকে করতে পারলে বয়স যখন আমাদের হবে তখন এখান থেকেও ছেলে মেয়ের উপকার করতে পারবো আর নিজেরও উপকার করতে পারবো। সেই জন্য টাকাটা এক নম্বর আমাদের জমিয়ে রাখতে হবে সংসার খরচ থেকে। যেখানে লাগবে পাঁচশো গ্রাম মাছ, সেখানে চারশো গ্রাম নেব বা তিনশো গ্রাম নেব, ওখান থেকেও কুড়ি টাকা তিরিশ টাকা সেভ করব। যেখানে সবজি লাগবে মনে করো এক কিলো, সেখানে পাঁচশো গ্রাম সবজি দিয়ে চালিয়ে দিব। যেখানে মনে করো আড়াইশো গ্রাম ডাল লাগবে, সেখানে সেখানে দুইশো গ্রাম দিয়ে চালিয়ে দিলাম বা দেড়শো গ্রাম দিয়ে চালিয়ে দিলাম। তো এই বুদ্ধিটা কিন্তু থাকতে হবে। আর একবেলা এপাশ ওপাশ থেকে সবজিপাতি কুড়িয়ে এনে রান্না করার, রান্না যদি করো তাও কিছু টাকা সেভ থাকবে। এখন তো এপাশ ওপাশ থেকে সবজি অনেক পাওয়া যায়, কারণ মানে বর্ষার সময় না অনেক শাক সবজি হয়। বর্ষার সময় একটু কমই হয়, কিন্তু শীতের সময় বেশি শাক সবজি হয়। আর শীতের সময় সবজির দামও কম। তো সেই কারণে আমি শীত বর্তমান যা সবজির দাম, পটলের কেজি হচ্ছে ষাট টাকা আর বেগুনের কেজি হচ্ছে পঞ্চাশ টাকা। সব ধরনের সবজির যা দাম, আকাশ ছোঁয়া দাম। সেই জন্য আমি কি করি, একবেলা হলো বাড়ির সবজি চালিয়ে দেওয়ার চেষ্টা করি। আলুটা স্টক করে রেখে দিই, এক দেড় কিলো আলু নিয়ে আসি, পেঁয়াজটা বেশি করে নিয়ে আসি। আর আমার বাড়ির পিছনে যে ওই দুধ কচুর ডাঁটিগুলো আছে, খুব মোটা মোটা হয়েছে, ওখান থেকে দু তিনটে করে প্রত্যেক দিনই নিয়ে আসি না, একদিন পর পর নিয়ে এসে হয় কোনো দিন শুঁটকি মাছ দিয়ে ভাজি করি, না হলে ওই মাংসের মধ্যে দিয়ে রান্না করি, না হলে ওই ভাজি বেশিরভাগ করি। আর পাতা দু একটা ভর্তা বানাই, কাঁচা লঙ্কা পেঁয়াজ রসুন টসুন দিয়ে সিদ্ধ করে ভর্তা বানাই। তো এভাবে আমার মতো বুদ্ধি করে চললে কিন্তু কিছুটা হলেও টাকা জমাতে পারবেন। এটা এটা এইগুলো রহস্য আমি তোমাদের কাছে শেয়ার করলাম। হয়তো কারো তোমাদের বাসা হচ্ছে শহরে, শহরের মধ্যে যাদের বাসা তারা কিন্তু বেশি টাকা ইনকাম করে, কিন্তু তাদের এপাশ ওপাশ থেকে কুড়িয়ে আনা অসম্ভব, কারণ শহরে তো সব দালান কোটোরা বাড়ি, আর গ্রামের মধ্যে কিন্তু থেকে থাকার একটা মজাই আলাদা। তো সেই কারণে আর কি। আর আর একটা কথা, আমি কিন্তু গ্রাম্য ঘরণী, হ্যাঁ, মানে গ্রাম্য ঘরণী হয়ে নিজের উপার্জনের টাকায় টিনের ঘরে স্বর্গসুখের সংসার সাজানোর আনন্দই আলাদা। কারণ দেখুন, এই টিনের ঘরের ভেতরে হতে পারে হাজব্যান্ড বাড়িটা করেছে, হতে পারে হাজব্যান্ড জমি কিনেছে, কিন্তু ঘরের যতগুলো জিনিস আছে আলহামদুলিল্লাহ সব জিনিসে আমি করেছি, আমার নিজের উপার্জনের টাকায় করেছি। একেবারে তোমার একটা মশলার ডিব্বা থেকে মিক্সার গ্রাইন্ডার থেকে যা এভরিথিং কিন্তু আমার নিজের টাকা দিয়েই, উপার্জনের টাকা দিয়েই করা। তো এইগুলো হচ্ছে শখের জিনিস, এইগুলো শখের জিনিস, যেমন ইন্ডাকশান শখের জিনিস, রাইস কুকার, রেক টেক ওইগুলো আর কি। তো যাই হোক, তোমরাও চাইলে আমার মতো এভাবেই টাকা সেভ করতে পারো। আর এই যে দেখুন, এটাকে কী যেন বলে, মানে আমি তো ওই মানে এখানে দেখা যাচ্ছে না নামটা, কি ভুলেই গেছি নামটা। ওখানে তো দেখেই বলতে পারছিলাম, কিন্তু এখানে ভালোভাবে বোঝা যাচ্ছিল না, সেই জন্য বলতে পারলাম পারলাম না। ভলিউম নাকি ওইরকম একটা নাম আছে, নামটা জাস্ট ভুলে গেছি, আর একটা ব্লকে তোমাদের বলে দেবো আর কি। তো এই সাদামাটা ব্লকে আমি তোমাদের কাছে শেয়ার করি। এই যে দেখুন, মোছামুছি করলাম, টেবিলটা একটু গুছিয়ে নিলাম, আলহামদুলিল্লাহ। এখন এখন যতটুকু ডেইলি, যেহেতু প্রত্যেক দিন বিকাল চারটেয় আমার ব্লগ আসে, কিছু না কিছু না ব্লগ তোমাদের কাছে শেয়ারই করতে হবে প্রত্যেক দিন। আর একটা কথা, তোমার হাত ভাঙলো না পা মচকে গেলো না কি হলো, ওইগুলো কিন্তু কোনো মানুষকে শেয়ার করার দরকার নেই। কারণ কি জানো, যে যদি কোনো দিন তোমার সাথে ওর কোনো দিন ঝগড়া হয়েছিল, সেই কথাটা এখন অন্য কাউকে গিয়ে বলবে যে আমার সাথে এরকম করেছিল, ওর হাত ভেঙেছে, ভালোই হয়েছে। সেই জন্য আমি ভালো থাকি খারাপ থাকি কারো কাছে শেয়ার করি না। কারণ মুখের সামনে তোমাদের সামনে বলবে, তোমার কষ্টকে অনুভব করবে, কিন্তু বাইরে গিয়ে বলবে হ্যাঁ আমার সাথে একদিন ঝগড়া করেছিল, ওর ওর হাত মকসে মকসে গেছে, ভালোই হয়েছে, আমার সাও লাগছে, তো এরকম করে বলে বেড়াবে। সেই জন্য তোমাদের তোমাদের আমি একটা কথা বলছি, তোমরা সুখে থাকো আর ভালো থাকো আর কষ্টে থাকো আর স্বামী স্ত্রীর সাথে ঝগড়াই হোক, তৃতীয় ব্যক্তিকে কখনো বলতে যাবেন না। কারণ তৃতীয় ব্যক্তিরা মজা নেবে তোমার, কিছুদিন পর ওই ওই কথাগুলোই তোমাদের কাছে শেয়ার করবে, হ্যাঁ যে তুমি কেমন, তোমার হাজব্যান্ডের সাথে তোমার ঝগড়া হয়, এক বলতে নেই। কারণ আমাদের স্বামী স্ত্রীর ঝগড়া এক ঘন্টা হোক, একদিন কথা না বলে হোক, এক দুপুর কথা না বলে হোক, আমরা একখানে হয়ে যাব, তাই না? স্বামী স্ত্রী কার না ঝগড়া হয়, সবারই হয়, টক ঝাল মিষ্টি নিয়েই জীবন। সেই জন্য মনের কথা কাউকে শেয়ার করবেন না, আল্লাহকে শেয়ার করবেন বা ভগবানকে শেয়ার করবেন, ওখান থেকে তুমি তোমাদের হেল্প করবে আলহামদুলিল্লাহ। কিন্তু মানুষ তোমাদের হেল্প করবে না। তো কেউ কেউ বলে, মুখেই বলে যে হ্যাঁ মেয়ের বিয়ে লাগাবে না, মেয়ের বয়স হয়েছে, বিয়ে লাগাবে না, অমুক তমুক হেনা তেনা। আমি বলি কি, আমার মেয়ে তোমাদের মাথা জঙ্গল হয়েছে নাকি? কিন্তু নিজের লোকেই বলে। কিন্তু দেখবে যখন বিয়ে ঠিক হবে তখন কিন্তু মোটা ধরনের কোনো টাকাও দেবে না, তো তখন কোনো দানও দেবে না। সেই জন্য ওদের ওদেরকে আমি বলি, দেখো আমার মেয়ে তোমাদের মাথায় জঙ্গল হওয়ার তো কারণ না, কারণ আমার মেয়ে বেকার না, ও পড়াশুনো করতেছে, আবার সেলাই করতেছে, ও এম এ পাশ করবে, তারপর বিয়ে করবে, এখন আর করবে না।
কারণ একটাই মেয়ে, আমার দু তিনটে মেয়ে হলে কিন্তু এটা তাড়াতাড়ি বিয়ে দিবে আর একটা জোগাড় ধরতে লাগতো, সেই জন্য আর কি। আমি মুখের উপর জবাব দিই, কতগুলো মানুষের সামনেই জবাব দেওয়াটাই আমি বেটার মনে করি। দ্বিতীয় দিন সে সাহস পাবে না কথা বলার। তো এই যে দেখুন, এই যে লাউ চারাগুলো রোপণ করেছি বোলের মধ্যে, ওইগুলো সুন্দরে আছে, যেগুলো নিচে রোপণ করেছি ওইগুলো একেবারে পচে সরে গলে নষ্ট হয়ে গেছে, একটা দুটো মনে হয় আছে। তো এবার আমার শখের ছোট্ট বারান্দাটা একটু মোছামুছি করে নিচ্ছি, তোমাদের সাথে গল্প করতে করতে ঘরটা মুছে নিলাম, ছোট্ট বারান্দাটা একটু মুছে নেবো। এই যে দেখুন বৃষ্টির পানি, কি বৃষ্টি পড়তেছে কাল রাত থেকে অঝরে, বাপরে বাপ। আর এই বৃষ্টির পানি দিয়েই আমি অফ ক্যামেরায় বাসন ধুয়ে নিয়েছি। তোমার এই এই বালতিটা আমি এই জন্যে রেখে দিয়েছি, এই বালতিতে যখন পানি পড়বে এক বালতি হবে, তখন কিন্তু যে খাবো খাওয়া দাওয়া হবে তখন ওই বাসনগুলো এখানে ধুবো। তো এখানে আড়াইশো গ্রাম দুধ দিয়েছে, ডাল করে করে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন শুকটি মাছ ভাজা করেছি, আর ভাত হয়েছে, আর ওই দুধ কচুর ডাঁটি ভাজা করতেছি। এই যে দেখতেই পাচ্ছেন, আর কোনো সবজি নেই, যেহেতু আমরা গরিব মানুষ একটু তো হিসাব করে চলতে হবে, তাই না? তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। এই যে দেখুন, আর এখানে এগুলোকে রাজহাঁস না কি হাঁস বলে, মানে বাইরেও বৃষ্টি হচ্ছে, দোকানের ঝলকটাও তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম, আলহামদুলিল্লাহ। আর এখানে আমি ব্যাগ সেলাই করতেছি। তো চলো টাটা।